আপনি কি জানেন বাংলাদেশের জনপ্রিয় স্ন্যাক্স কোনটি? বাংলার কোন মিষ্টি সারা বিশ্বে বিখ্যাত? থাই রান্নায় কোন মশলা বেশিরভাগ ব্যবহার হয়? কোন মাছটি বাংলার জনপ্রিয় ইলিশ হিসাবে পরিচিত? বার্গার প্রথম কোন দেশে তৈরি হয়? ফ্রেঞ্চ ফ্রাই কোথায় প্রথম তৈরি হয়েছিল? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের জনপ্রিয় স্ন্যাক্স কোনটি? চপ, বেগুনি, ফুরুলি, আলু বড়া। উত্তরটি হলো চপ। ভারতের কোন খাবারটি সবচেয়ে মশলাদার হিসাবে পরিচিত? ভিন্দালু, মাংস, শুক্তো, ভেজ কারি। উত্তরটি হলো ভিন্দালু। ট্যাপিওকা কোন গাছের মূল থেকে তৈরি হয়? ক্যাসাভা, বট গাছ, শিউলি গাছ, নারকেল গাছ। উত্তরটি হলো কাসাভা। বাংলার কোন মিষ্টি সারা বিশ্বে বিখ্যাত? রসগোল্লা, পান্তুয়া, ল্যাংচা, গোলাপ জামুন। উত্তরটি হলো রসগোল্লা। পাইয়েলা কোন দেশের খাবার? স্পেন, জাপান, চীন, আফগানিস্তান। উত্তরটি হলো স্পেন। থাই রান্নায় কোন মশলা বেশিরভাগ ব্যবহার হয়? লেমন গ্রাস, মিট মশলা, রেড মির্চি, হলুদ। উত্তরটি হলো লেমন গ্রাস। কোন মাছটি বাংলার জনপ্রিয় ইলিশ হিসাবে পরিচিত? হিলসা, নোনা জলের মাছ, মিষ্টি জলের মাছ, এর কোনোটিই নয়। উত্তরটি হলো হিলসা। বার্গার প্রথম কোন দেশে তৈরি হয়? Germany, Italy, Russia, America. উত্তরটি হলো জার্মানি। সমোসার প্রধান উপাদান কি? আলু এবং ময়দা, আলু এবং আটা, তেল, মশলা। উত্তরটি হলো আলু এবং ময়দা। কোন খাবারটি ব্রাজিলের ফেজোয়াদা হিসাবে পরিচিত? সিমের স্টু, ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা, পটল ভাজা। উত্তরটি হলো সিমের স্টু। ফ্রেঞ্চ ফ্রাই কোথায় প্রথম তৈরি হয়েছিল? Belgium, Bangkok, Russia, England.
উত্তরটি হলো বেলজিয়াম। সুশিতে ব্যবহৃত প্রধান উপাদান কি? ভিনেগারযুক্ত চাল এবং কাঁচা মাছ, ভিনেগার, কাঁচা মাছ এবং ডাল, সয়া সস। উত্তরটি হলো ভিনেগারযুক্ত চাল এবং কাঁচা মাছ। হামাস কোন দেশের জনপ্রিয় খাবার? মধ্যপ্রাচ্য, এশিয়া, আমেরিকা, নেদারল্যান্ড। উত্তরটি হলো মধ্যপ্রাচ্য। ফালাফেল কোন খাবারের প্রধান উপাদান? ছোলা, মটর, চিনি, লঙ্কা। উত্তরটি হলো ছোলা। কোন দেশের খাবার Pad Thai? Thailand, England, Netherland, Switzerland. উত্তরটি হলো থাইল্যান্ড। প্যাডলোভা কোন দেশের মিষ্টি? Australia, New Zealand, England, Holland. উত্তরটি হলো অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। মুলিগেটওয়ানি কী ধরনের খাবার? Soup, noodles, egg roll, Mughlai. উত্তরটি হলো স্যুপ। গ্যাজপাচো কি? ঠান্ডা স্যুপ, গরম স্যুপ, কোল্ড কফি, চা। উত্তরটি হলো ঠান্ডা স্যুপ। র্যাটাটুই কোন দেশের খাবার? France, Italy, Germany, Brazil. উত্তরটি হলো ফ্রান্স। কোন খাবারটি ভিয়েতনামের ফো হিসাবে পরিচিত? Noodle soup, veg soup, egg soup, এর কোনোটিই নয়। উত্তরটি হলো নুডল স্যুপ।